Hey guys, welcome back to new blog. সবাইকে আরও একবার welcome জানাই আজকের এই নতুন ব্লগে। তো আজকে বেসিক্যালি এটা এডিটেড ব্লগই করা হচ্ছে, <coughs> সরি। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। এই মুহূর্তে আমি আমার বাড়িতে আছি, একদম নিজের নিজ বাসস্থানে। তো বন্ধুরা, সেইখান থেকে আমি পুরো ভিডিওটা বানাচ্ছি। একটু আগে লাইভ করছিলাম, বাড়িতে এসেছিলাম, তো বাড়িতে বাবাকে একটু ফোনটা ঘাটা শিখিয়ে দিচ্ছিলাম। অনেক একটু যেই সিস্টেমটা ছিল ওটা একটু আপডেট করার ব্যাপার ছিল, তো একটু সেটা শিখিয়ে দিচ্ছিলাম, দেখালাম তোমাদেরকে কি করছিলাম না করছিলাম। তো এই মুহূর্তে আবার লাঞ্চের সময় হয়ে গেছে, আবার লাঞ্চ করবো। তো লাঞ্চ করার আগে একটা ছোট আইডিয়া মাথায় পড়লো কি যে বিগত একটা ব্লগ আমি আপলোড করেছিলাম কি যে ব্লগ করে কি অর্থ উপার্জন করা যায়, সেটা তোমরা দেখেছো কি যে যায় কি যায় না। অনেক ছোট বড় ব্লগার অনেক টাকা পয়সা ইনকাম করেছে, তাদের এক সময় অনেক মতলব সিম্পল পরিস্থিতি ছিল, সেটা আজকে একটা ভালো রিচেস্ট জায়গায় তারা পৌঁছেছে। তবে হ্যাঁ, তারা খেটেছে, খেটে খাটনির ফলে সেটা হয়েছে। তো আজকের যে টপিক সেটা আলোচনা করব। তার আগে তোমরা যারা যারা এই প্রথমবার চ্যানেলে আছো, ভিডিও দেখছো, তাদেরকে বলি একবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও বড় বড় বেশি বেশি ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো ভিডিওটা শুরু করা যায়। আজকের টপিক হচ্ছে যে ব্লগ তো আমরা করি, ব্লগ করে অর্থ উপার্জন করা যায় সেটা আমরা জানি, কিন্তু আমরা করব কিভাবে, আমরা কোন টপিকের ওপরে ব্লগ করব, আমরা করব কিভাবে আর কোন টপিকের ওপর ব্লগ করব, সেটাই আজকের হচ্ছে মূল আলোচনার বিষয়। কি যে আজকে দিনে দাঁড়িয়ে যে কোনো জিনিসের ওপরেই টপিক হতে পারে, তার আগে ব্লগটা করব কিভাবে, এইটা জিনিসটা করার আগে আমাকে আগে ভেবে নিতে হবে কি আমি কোন টপিকের উপর ব্লগটা বানাতে চাই। সেটা যে কোনো কিছুর ওপরে হতে পারে। তুমি তোমার দৈনন্দিন জীবনের যে কোনো একটা অংশ বা পার্টকে তুমি নিতে পারো তোমার ব্লগের টপিক। তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো, দাঁত ব্রাশ করছো, মুখে চোখে জল দিচ্ছ, ফ্রেশ হচ্ছ, স্নান করছো, খাওয়া দাওয়া করছো, পড়াশোনা করছো, খেলাধুলা করছো, অফিসের কাজ করছো, বাড়িতে রান্না বান্না করছো, খাওয়া, তারপরে মাঠে বিকালে খেলতে যাচ্ছ, জিমে যাচ্ছ, হ্যাঁ, পুশ আপ মারছো, বাটারফ্লাই মারছো, তো অনেক কিছু, তারপরে সাইক্লিং করছো, দৌড়াদৌড়ি রানিং করছো, জাম্পিং করছো, সমস্ত কিছু কিন্তু একটা ব্লগের পার্ট হতে পারে। তো সেটা তোমাদেরকে ডিসাইড করতে হবে। সন্ধ্যাবেলা বন্ধুদের সঙ্গে মিট আপ করছো, কেউ পড়াশোনা যাচ্ছ, কেউ কোচিংয়ে যাচ্ছ, কেউ রেস্টুরেন্টে খেতে যাচ্ছ, তো প্রত্যেক কটা আইটেম কিন্তু একটা ব্লগের পার্ট হতে পারে যদি তোমরা চাও। তো ব্লগ বেশি বড়, আমি মনে আমি আমার মতে বলে বেশি বড় লং ডিস্টেন্স ব্লগ করাটা উচিত নয়। সেতে অনেক সময় যে ভিউয়ার্স আছে তারা কিন্তু স্কিপ করে ব্লগটা দেখে। তো মোটামুটি ছোট ছোট ব্লগ করার চেষ্টা করবে তোমরা, এতে পুরো ব্লগটাই আশা করি ভিউয়ার্সরা দেখার চেষ্টা করবে। তো এটা আমারও হতো, আমি বড় বড় ব্লগ করতাম কি টাইমিংটা যাতে মেনটেন হয় তার জন্য, কিন্তু আমি যাতে আমার যে চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার সেটাকে কমপ্লিট করানোর জন্য আমি বড় বড় ব্লগ করতাম, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা, চল্লিশ মিনিট, এরকম বড় বড় ব্লগ বানাতাম। তারপর দেখলাম না, স্কিপ করে বোধ হয় দেখছে, কারণ প্রথম প্রথম দেখা যেত না স্টুডিওর মাধ্যমে, ইউটিউব স্টুডিওর মাধ্যমে দেখা যায় না কে স্কিপ করে দেখছে, কে এইভাবে দেখছে। তো দেখতে পাচ্ছি ভিউ বেশি কিন্তু টাইম কম, তার মানে কি স্কিপ করেই দেখছে। তো খুব গরম পড়েছে, গরমের জন্য আর কি করব, খালি গায়ে গামছা গায়ে দিয়েই নেমে পড়েছি ব্লগ বানাতে। তো বন্ধুরা, যে কোনো টপিকের উপরে তোমরা ব্লগ বানাতে পারো, খাওয়া দাওয়ার উপরে, যে কোনো কিছুর উপরে তোমরা ব্লগ বানাতে পারো। ব্লগটা তোমরা বানাবে কি করে? তোমরা মোবাইলটাকে কোনো একটা স্ট্যান্ড বা কোনো একটা কিছুর উপরে এইভাবে মোবাইলটাকে বসাবে, বসানোর পরে ক্যামেরাটা অন করে দেবে, ফ্রন্ট ক্যামেরা। যার ফ্রন্ট ক্যামেরা ভালো না সে ব্যাক ক্যামেরায় আয়নার সামনে ফোনটাকে রাখবে, তাহলে তোমরা আয়নাটা হয়ে যাবে ফ্রন্ট ক্যামেরা, কিন্তু মোবাইলের ব্যাক ক্যামেরার মাধ্যমে কিন্তু তোমার ব্লগটা চলতে থাকবে, মানে ক্যামেরাটা হবে আর কি, ভিডিওর ফুটেজটা নেওয়া হবে। তো প্রথম ওপেনিংটা তোমরা এইভাবেই দেবে, একদম ফুল অফ এনার্জির সাথে ব্লগটা করতে হবে। Hello friends, welcome back to new blog. Hello friends, নমস্কার বন্ধুরা, আজকের এই ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এইভাবে ওপেনিংটা দিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি এই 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 জায়গায় এই এই করছি, আজকে এই হচ্ছে বাড়িতে, ওই হচ্ছে, আমি সেখানে গেছি, ওখানে গেছি। তো এইভাবে তোমাকে ব্লগটাকে বানাতে হবে। জাস্ট ব্লগ বানানো মানে কি, আমি ক্যামেরাটাকে ধরবো এবং আমি আমার সম্বন্ধে কিছু একটু বলবো, রাস্তায় কিছু হচ্ছে কিনা সেটা দেখাতে পারি, হ্যাঁ কোনো কেউ কিছু খাবার বানাচ্ছে সেটা দেখাতে পারি। দেখো আজকে এই রান্না হচ্ছে বাড়িতে, আর চিকেনটা রান্না হচ্ছে, চিকেনটা এইভাবে খুন্তি দিয়ে বাড়ির লোক নাড়ছে, সেটাকে তোমাকে দেখাতে হবে। তো এটাই হচ্ছে ব্লগ। এখন আমি ক্যামেরা এরকমভাবে বক বক করছি, আর মা বাবা ওখান থেকে দেখে তাকিয়ে তাকিয়ে ভাবছে যে আমি কি করছি। যাই হোক, প্রতিভা থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এইভাবে ব্লগটা বানাতে হবে এবং ক্লোজ একদম এন্ডিংয়ে তোমাদেরকে প্রত্যেক কটা ব্লগেই তোমরা দেখতে পাবে কি বন্ধুরা এইভাবেই বলে প্রত্যেকে কি বন্ধুরা আজকের ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগলো, আশা করি ভালো লেগেছে, এরকমভাবে বলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে আরও আমার ব্লগটা পৌঁছিয়ে দেবেন। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে ব্লগটা করতে হবে, ঠিক আছে? এইভাবে এন্ডিং দিতে হবে এবং এন্ডিংয়ে অতি অবশ্যই বলতে হবে কি যে অতি অবশ্যই আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বা না বললে বলতে পারো কোনো ব্যাপার না, যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, যার পছন্দ হবে সে সাবস্ক্রাইব করতে পারে, ঠিক আছে?
ওটার উপরে তাকটা রাখো
তো এটাই হচ্ছে মূল আলোচনার বিষয় যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল। আমি স্নান টান করে ভাবছিলাম যে কোন রিলেটেড ইস্যুতে ব্লগটা করা যেতে পারে, কোন বিষয়টা নিয়ে ব্লগটা তোমাদের সাথে আমি করতে পারি। তো ফালতু ঘরের আলোচনা সবাই দেখে, ঘর তারপর রাস্তার খাবার দাবার সবাই দেখে, তো এমন একটা স্পেশাল টপিক আলোচনা করা যাক যেটা মানুষের কাজে লাগে। তো আমি আশা করি তোমাদেরকে ভালো একটা সাজেশান দিতে পারলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ওই সেম এন্ডিং কিন্তু আমি দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আরও বেশি বেশি ব্লগ যাতে তোমাদেরকে উপহার দিতে পারি আমি। আর আরও বেশি বেশি আমার রিলস দেখো, নাচতে না জানলে উঠান ব্যাকা, ওই টাইপের একটু রিলস করি, নাচি আর কি। তো মোটামুটি একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের কাছে। আর ফেসবুক থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অতি অবশ্যই ফেসবুকের ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করা থাকবে, অতি অবশ্যই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ভিজিট করবে এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। চলো বন্ধুরা, টাটা, গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, পরবর্তী ব্লগে নিশ্চয়ই আবার দেখা হবে। Bye bye.